কিছু কিছু ব্যক্তি কীর্তন গাইতে আসলে অনেক লোক হয়, অনেক শ্রোতা হয়, অনেক লোক হয়, অনেক মানুষ হয় না, অনেক লোক হয়। বলে অনেক লোক হয়েছে, অনেক লোক হয়, অনেক মানুষ হয় না। যদি মানুষ হতো বুঝতাম, লোক হয় কেন হয়, কারণটা কি? বলছেন দেশের মধ্যে কোনো কুখ্যাত ডাকাত যদি ধরা পড়ে, তাকে দেখবার জন্য একশো মাইল দূর থেকে মোটরসাইকেল করে মানুষ আসে। কেন? মালখানা একটু দেখে আসে, এই জন্য লোক বেশি হয়। কিন্তু কোন ভদ্রলোক, কোন ভদ্রলোক, কোন জ্ঞানী মানুষ ওই চোর ডাকাত দেখতে আসে না। অতএব ভাবতে বিষয়, এগুলো বিষয় ভাবার। তাইতে বিশুদ্ধ কীর্তন, বৈষ্ণবের মুখে কীর্তন। আজ এই কীর্তনের দশা এমন হলো কেন? এমন হলো কেন? আজ hindu ধর্মের ছেলেরা মেয়েরা ভগবানকে উপহাস করে কেন? কারণটা কি? এত হরিবাসর দিয়ে লাভ কি আছে? এ টাকা নষ্ট করছেন কেন? যদি কীর্তন দিয়ে মানুষের পবিত্র চরিত্র পবিত্র না হয়, চরিত্র সচেতন না হয়, সে পয়সা ব্যয় করার কোনো মূল্য নাই। অতএব এটা হচ্ছে কেন? বলে হরিনাম শোনো যে বৈষ্ণবের ঠাই, দুধ যত ভালো হোক তাতে যদি সাপ মুখ দেয় সেই দুধ খেলে বিষাক্ত হয়। তেমনি hindu ধর্মে হরিনাম দুধের মতো, ওই যে বিষাক্ত রূপ সাপ, ও যদি মুখ দিয়ে সাপ্লাই করে, সে শুনলে ওই হরিনাম দুধ বিষ হয়ে আপনার মধ্যে প্রবেশ করবে, আপনার চরিত্র নষ্ট করবে। এই জন্য হরিনাম শোনো যে বৈষ্ণবের ঠাই। নোংরা জলে হাত ধুলে হাত বেশি নোংরা হয়। আপনার পায়খানা জল লেগেছে হাতে, আপনি পায়খানার প্যানের মধ্যে হাত ধুয়ে নিলেন, ভালো হবে কি? কেন? নোংরা জল, নোংরা হাত পরিষ্কার করতে গেলে পরিষ্কার জল দরকার। নোংরা হাত নোংরা জলে ধুলে যেমন পরিষ্কার হয় না, নোংরা চরিত্র পবিত্র করতে গেলে নোংরা মানুষের মুখে হরিনাম শুনলে হবে না। অতএব অনেক বুঝার, অনেক জানার। হ্যাঁ মায়েরা, তাই দেখবেন, এই মা তোমার বাচ্চা ঠিক করো, শোনো, তাহলে কি বলছেন? হ্যাঁ বলছেন, দেখবেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন রাত্রিবেলা, ভূতের ভয় হয়েছে, ভূত। তা ভূতের ভয় হলে কি করে মানুষ? একা একা যাচ্ছেন, কি বলে? ওরে বাবা না, ওরে বাবা বলে না, রাম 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 রাম।
রাম রাম
কেন? ভূতড়ে ব্যক্তিও জানে যে রাম নামে ভূত থাকে না। হ্যাঁ গো, তাহলে রাম নাম শোনে না কারা? ভূতের মতো চরিত্র যাদের।
তারা রাম নাম শুনবে না। আস্তে গত পরশুদিন কাগজে দেখছিলাম আরবে মুসলমানের দেশ, সেখানে সাতশো কোটি টাকা দিয়ে বিশাল এক মন্দির তৈরি হয়েছে, আপনারা দেখেছেন? আবার আর একটা মুসলমান ইন্দোনেশিয়া দেশে সাতাশ একর জমি দিয়েছে মুসলমানরা বিশাল বৃহত্তম মন্দির করতে। তাহলে মুসলমানরা এগিয়ে আসছে রামকৃষ্ণের মন্দির তৈরি করবার জন্যে, আর সেই রামকৃষ্ণের নিন্দা করে আমি hindu হয়ে আমার ধর্মটাকে ধ্বংস করছি। এত বড় বেদনা, এত বড় দুঃখ বর্ণনা করা যায় না, হৃদয় বড় লাগে। বিদেশিরা কেঁদে বেড়াচ্ছেন কৃষ্ণ নামে, এ বড় দুঃখের মা। তাইতে মানুষ হয়ে জন্মগ্রহণ করেছ, মানুষ আকার হইলে কি হয়? করহ ভূতের কাম, নহিলে বদনে কেন না বলহ শ্রীকৃষ্ণ গোবিন্দ না। জানেন, যখন রত্নাকর দস্যু বিশাল দস্যু বৃত্তি করতেন, মানুষকে খুন করতেন, সবকিছু কেড়ে নিতেন, একদিন ব্রহ্মা নারদ গিয়ে দাঁড়িয়েছে, এই যে হ্যাঁ এই পথ দিয়ে যাব বলতে পারো, পথটা কোথায়? রত্নাকর দস্যু বলল, দাঁড়াও, তোমাদের ব্যাগে কি আছে দিতে হবে আমাকে। তুমি কে? আমি রত্নাকর দস্যু, ডাকাত। ওরে বাবারে, তো বাবা তুমি ডাকাতি করে কি করো? বলে আমার ছেলে বউ খায়। তোমার ছেলে বউ খাবে, হ্যাঁ তুমি পাপ করছো কেন? তারা পাপের ভাগ নেবে? হ্যাঁ নেবে। না নেবে না বাবা, নেবে না। এ জগতে পয়সার ভাগ সবাই নেবে, জমির ভাগ সবাই নেবে, তোমার পাপের ভাগ কেউ নেবে না। যারা জনগণকে মেরে কোটি কোটি টাকার মালিক হয়েছে, যারা কোটি কোটি টাকা জনগণকে ধ্বংস করেছে, যাদের জন্য করেছিল তারা বাড়ি টিভি দেখছে, আর যে করেছিল সে শালার জেল খাটছে। কে সে কারাগারে আছে। কারণটা কি? কারণটা কি বাবা? তোমার পয়সার ভাগ সবাই নেবে, তোমার অপরাধের ভাগই কেউ হবে না। হবে? যাও তোমার স্ত্রী বাবা মায়ের কাছে শুনে এসো। হ্যাঁ শুনতে গেল, ওগো আমি তো পাপ করে ডাকাতি করে তোমাদের খাওয়াই, তো আমার পাপের ভাগ নেবে তো? বাবা বলল, খোকা, শিশুবেলায় তুমি যখন শিশু ছিলে আমি যাই করি তোমাকে মানুষ করেছি, দায়িত্ব ছিল আমার। এখন আমরা বৃদ্ধ বৃদ্ধা হয়েছি, এখন দায়িত্ব তোমার। তুমি পাপ করবে কি ডাকাতি করবে সেটা আমরা দেখবো না, ওটা তোমার দায়িত্ব। বাহ, স্ত্রীর কাছে গেল, গো তুমি তো সহধর্মিনী, তুমি আমার পাপ নেবে? স্ত্রী বলল, আমি সহধর্মিনী কিন্তু সহপাপিনী নই। আমি ধর্মের ভাগ নেব কিন্তু পাপের ভাগ নেব না।
রত্নাকর দস্যু এসে পায়ে পড়লেন, ক্ষমা করুন আমাকে, আমি ভুল করেছি, দীক্ষা দিলেন। সেদিন থেকে বাল্মীকি ঋষি হয়ে গেলেন। তাহলে কি হলো কথাটা? নাম এমনই বস্তু। হ্যাঁ, এইবার যেই বলল তুমি রাম নাম করো, সব পাপ ছেড়ে দিয়ে বসে রাম নাম করো, রাম বলো রাম, ও রাম বলতে পারছে না, হয় না কেন? পবিত্র ভাষা তো অপবিত্র মুখে উচ্চারণ হচ্ছে না। তাই ব্রহ্মা বলল তুমি মরা মরা করো, মরা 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 মরা, ওই মরা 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 রাম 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 হয়ে গেছে, রাম রাম। এই জন্য যারা হরিনাম করে, কীর্তন করে, বৈষ্ণব তিলক মালা আছে, তাদেরকে দেখে কোনো ব্যক্তির ক্রিটিসাইজ করে হরি বল, তাতেও লাভ। কেন? ওদের চোদ্দ পুরুষের ভাগ্য ভালো, মুখে একটু হরিনাম উচ্চারণ হলো।
বলে হরি বাবা।
কেন? যারা হরিবল বলতে চায় না, বৈষ্ণব দেখে ঠাট্টা করে হরি বললেও জানতে হবে বংশ পরম্পরার কাজ হলো। কেন? যত কৃষ্ণ বলবেন, যত হরি বলবেন, তত বদ রক্ত ফিল্টার হবে, হতে বাধ্য। হ্যাঁ, তাই হরিনাম যদি কেউ ঠাট্টা করেও বলে, তথাপিও জীবন ধন্য। বলতে থাকো, তুমি নাম বলো, নাম বলতে বলতে নাম যদি তোমাকে কৃপা করে, তুমি নামকে ছাড়লে নাম আর তোমাকে ছাড়বে না। তাই বলেছেন, কত বনের পশু নাম করে তুমি করো না কেন? তাই তো মহাজন কথাটা বলেছেন কি, পাখিরে যে নাম লবাইলে লয়,
পাখির যে নাম লইলে
পাখির
পাখির
তাই গৌর হরিবল উলধ্বনি বা উলধ্বনি,
পাখির পাখির
পাখির পাখির যে নাম আ পাখির যে
পাখির যে নাম লওয়াইলে
সারি সুকয়াদি যত,
সারি সুখ আদি যত,
পাখিরা যেমন লোয়াইলে লয়, খয়া যে যত,
সারি সুখ আদি যত, সারি সুখ আদি যত,
সুখ আদি যত।
ইহাতে তুমি আলস্য কর
ইহাতে তুমি আলস্য কর।
মনরে।
মনরে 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 মনরে, ওগো তাহাতে আলস্য,
তুমি আলস্য করো তাহা
ও
ওগো এ আবার কেমন
মতো, এ আবার কেমন মতো।
সে আবার কেমন মত,
মানুষ হয়ে হরি বলিলি না,
তোরা মানুষ হয়ে হরি বলিলি না গো,
আহা মানুষ হয়ে, আহা মানুষ,
আমার বলবার মতো জনম পেলি মানুষ।
আহা মানুষ হয়ে হরি বললি না রে,
এমন বলবার মতন জন্ম পেলি।
অত পশু পাখি সবাই বলে
মানুষ হয়ে হরি বললি না রে,
এ নাম পশু পাখি,
পশু পাখি সবাই বলে,
আহা মানুষ হয়ে হরি বললি না রে,
আরে পশু পাখি সবাই বলে,
আহা মানুষ হয়ে হরি বললি না রে,
প্রেমানন্দ হরিব
আহা মানুষ হয়ে হরি বললি না রে,
হরি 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 বলে,
মানুষ হয়ে হরি বললি না রে।
মানুষ হয়ে হরি বলিলি না গো।
হরি। একটা পাখি হরি নাম করে, কৃষ্ণ নাম করে, কিন্তু আমি মানুষ হয়ে করি না, এ বড় দুর্ভাগ্য। মায়েরা শুনুন, আস্তে আস্তে আস্তে। স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। স্বধর্মে যদি মৃত্যু হয় সেটাই লাভ, কিন্তু পরধর্ম ভয়াবহ। আস্তে আস্তে। আপনি ফেসবুকে কিংবা মোবাইলে কারোর সঙ্গে প্রেম করলেন, করে কি হলো? তিন বছর প্রেম চলছে, আমি তোমার, তুমি আমার, তুমি ছাড়া থাকতে পারবো না, তুমি ছাড়া আত্মহত্যা করব, তুমি আমার কলিজা, তুমি আমার হাড়, তুমি ফুসফুস, তুমি আমার লেবার, তুমি আমার গোষ্ঠী সব, কত লেকচার। হ্যাঁ ভালো, হ্যাঁ ভালোবাসা চলছে। তিন বছর পরে দেখাশোনা নাই, কিন্তু শুধু মোবাইলে হ্যালো গেল ওই চলে। তিন বছর পরে বললো তুমি একটু এসো, সায়েন্স সিটিতে তোমার সঙ্গে দেখা হবে। ব্যাস আপনি গেছেন। তা প্রশ্ন করছেন আমি তোমাকে চিনবো কি করে? মানে কালো কোট গায়ে থাকবে, আমি গোলাপ ফুল এরকম নাড়াবো, তুমি ভাববে আমি সেই। বাহ, যোগাযোগ হয়েছে।
বলে হরি
এইবার গেছে যে যে গোলাপ ফুল নাড়াচ্ছে কালো কোট গায়ে, কালো রং ঠিক কোটের সঙ্গে মিশে গেছে। মেয়েটি ভাবছে এই কি সেই, সেই যদি এই হবে তা কোটের রং আর দেহের রং তো এক রং।
এ তো আর মোবাইলে দেখা যায় না। ভালো। তা দাদা, দাদা বলল, দিদি আপনার নাম এই? বলে হ্যাঁ। এই তাহলে আপনি গোলাপ ফুল তো ভালো ভালো যাচ্ছে। তা আপনার নাম কি? মেয়েটি বলছে, বলছে আমার নাম মোহাম্মদ বসিরউদ্দিন গাজী। ব্যাস, কি হবে? যদি চলে আসতে পারলেন ভালো, নইলে যদি মনে করেন ভালোবাসা করেছি বিয়ে করলাম, করার পরে এক বছর পরে আপনার ঠিকানাই থাকবে না, আপনাকে উগ্রপন্থীর হাতে বেছে দেবে, তারা আপনাকে ভোগ করবে, নইলে কিডনি তুলে নেবে, চোখ তুলে নেবে। এই তো শাস্ত্র গ্রন্থে আমরা দেখছি টিভিতে, কাগজে। তাহলে কেন? স্বধর্মে নিধনং শ্রেয়। যে ধর্মে যে জন্মাবেন সেই ধর্মে মৃত্যু ভালো, কিন্তু পরধর্ম ভয়াবহ। তাই hindu ধর্ম ধ্বংস করবার জন্য কিছু বিধর্মীরা এজেন্ট হয়েছে, এজেন্ট। তারা বিধর্মীর কাছে টাকা নিচ্ছে, নিয়ে খ্রিস্টান ধর্মের যিশুর মন্ত্র ঘরে ঘরে পড়াচ্ছে। আর অনেক মায়েরা, আমার বড়দা যিশু, কেন উনি ভগবান ভালো, কেন কেন না আমি যিশুর নাম করে আমার রোগ ভালো হয়ে গেছে তাইতে ভগবান। বাহ, আপনি ভেলোরে গেলেন, একটা ডাক্তার দেখি রোগ ভালো হয়ে গেল, আপনি তাকে কি স্বামী বলবেন যে আমি আর ঘরে ফিরবো না, তোমার দেখি রোগ ভালো হলো, তুমি আমার স্বামী হয়ে গেলে? না, হয় না। স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। তাই বলবো মা, ভাব সাবধান, যে যেখানে আছেন সেখানে থাকুন, তাতে সুখ আছে, আনন্দ আছে। কোন মূর্খের কথা শুনে স্বধর্ম ত্যাগ করলে আপনার মতো দুঃখী আর পৃথিবীতে হবে না।
রাধে রাধে।
তার প্রমাণ মাইকেল মধুসূদন দত্ত। সে বড় মুস্তান হওয়ার জন্যে, বড় কবি হওয়ার জন্য, ইংলিশ কবি হবে, স্বধর্ম ত্যাগ করে মেমকে বিবাহ করেছিল, এক করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন। হয়ে কি হলো? শেষ জীবনে না খেয়ে মরতে হলো। ইতিহাসটা পড়ুন, তার জীবনীটা পড়ুন। কপোতাক্ষ বাংলাদেশ, আমার বাড়ির ধারে বাড়ি তার, আমবাগান, বিশাল বাড়ি এখনো আছে, সাগরদাড়ি গ্রাম। আমি ও গ্রামে গান গেয়েছি বহুদিন আগে। এইবার বলুন, এত রোগ আক্রান্ত, পয়সা নাই, রোগ হয়েছে, চিকিৎসা হচ্ছে না, খ্রিস্টান ধর্মের কোন মানুষ তাকে সাহায্য করেনি। যদি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকতেন, অন্তিম দিনে শেষকালে মাইকেল মধুসূদন দত্তের চিকিৎসাটাও হতো না। তাইতে স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। যে যেখানে জন্মিয়েছেন সেই চরণটা ধরে থাকুন, দেখবেন পরমানন্দ সুখ পাচ্ছেন। এই যে মায়েরা, কাক চেনেন? কাক কাক চেনেন না? লাল কাক হয়, লাল লাল, কালো না, কালো কালো কাক কাক।
কাকের মনে খুব দুঃখ। আস্তে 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 আমরা এখন নোংরামি কথাবার্তা বলছি। কাক মনে দুঃখ কেন? সে কালো, কুচকুচে কালো, তাকে কেউ ভালোবাসে না। তাই মনে দুঃখ নিয়ে একদিন রামের কাছে গেছে। রামচন্দ্র বসে আছেন, যে কাক নিজের ভাষায়, কর্কশ ভাষা বলছে, প্রভু রাম, কে? আমি কাক, এসো বসো, বলো তোমার বেদনা বলো। শুনুন, কাক তখন বলছে, প্রভু আমি তোমার কাছে এসেছি আমার বেদনাদায়ক যুক্তিপূর্ণ কথা বলবার জন্য, বলো। আচ্ছা, এই জগতে কত কালারের মানুষ তুমি তৈরি করেছো, কত পশু তৈরি করেছো, কত কালার দিয়ে। আচ্ছা, আমার বেলা কি অন্য কালার তোমার হাতে ছিল না? দুঃখ, তুমি কুচকুচি কালো করলে একটু রেডিমেড কালো করতে পারতে, গলা একটা সাদা দাগ রাখতে পারতে, লেজটা একটু ভালো করতে পারতে, অল বডি কালো করে দিলে কেন? কি অন্যায় আমার ছিল বলতে পারো? আর রাম একটা কথা বলেছেন, হ্যাঁ গো কাক, তুমি কালো হয়েছিলে, তোমার বেদনা ছিল বলেই তুমি রামের দর্শন পেলে। আর যারা সুন্দর তারা ভিডিও সিনেমা দেখছে, ফেসবুক দেখছে, তারা রামের কাছে আসতে পারে না। কাক বলছে তা নয়, আমি কারোর ঘরে যদি একটু ক্যা কা করে ডাকি, ইট মেরে তাড়িয়ে দেবে, গঙ্গায় যা, আমার গান করতেও দেয় না। আমার বাসায় কোকিলের ডিম পাড়ে, সেই ডিম প্রস্ফুটিত হয়, আমার বাসায় মানুষ করি, সেই কোকিলের ডাক এত মধুর, আর আমি কাক, আমার কর্কশ কেন হলো? রাম বলছে, কাক, কোকিল তোমার বাসায় মানুষ হয়, কিন্তু কোকিল যা খায় তুমি তা খাও না কেন? তুমি খাও কি? কাক, কোকিল খায় আম্র মুকুলের মধু, আম গাছে যখন মুকুল হয় তার মধু খায়, আর তুমি কাক কি খাও? পচা সড়া, গরু পচা, ছাগল পচা, কুকুর পচা, কুকুরও পচা, এইসব খাও। তাহলে যে কুখাদ্য খাবে তার ভাষা কুখ্যাত হবে। কি দেখবেন যারা চুল্লু খায়, মদ খায়, ওরা খিস্তি ছাড়া কথাই বলবে না। ও কিন্তু বলছে না, ওই মালে বলাচ্ছে। ওর কাজ, মদের কাজ হচ্ছে ভালো মানুষকে বধ করা। কেন? বাজে ভাষা বলবেই, এটা আহারের উপরে নির্ভর করছে। যে যত বিশুদ্ধ বস্তু গ্রহণ করবে তার তত বিশুদ্ধ ব্যবহার হবে, ভদ্র ব্যবহার হবে, বংশ পরিচয় হবে। তুমি অখাদ্য খাও তাই। তখন কাক বলছে, প্রভু তুমি আমায় একটু অন্য কিছু চেঞ্জ করে দাও, আমি এখানে থাকবো না।
রাম বলল, তুমি কি হবে বলো? তখন কাক বলল, ওই যে হাঁস, বেশ সাদা হাঁস জলে থাকে, বেশ পেট ভাসিয়ে থাকে, আমাকে হাঁস করিয়ে দাও। রাম বলল, তাহলে এক কাজ করো, তুমি একটা হাঁস ধরে আনো, এনে হাঁসের বেদনাটা শুনি, যদি ভালো হয় তুমি তাই হবে। কাক যে হাঁসকে ধরে এনেছে, হাঁস চল রাম ডেকেছে। হাঁস বলছে, সৌভাগ্য রাম ডেকেছে আমায়, এসে দাঁড়িয়েছেন। তখন রাম জিজ্ঞাসা করছে হাঁসকে, হাঁস তুমি বলো কেমন সুখী আছো? তখন হাঁস বলছে, প্রভু আমার মতো দুঃখী কাকও না। কেন? আমি জলে থাকি, পেট ভাসিয়ে থাকি, ডুব মেরে মেরে পচা পচা শামুক তুলে খাই। আমার কি দুর্ভাগ্য জানেন, সারাটা জীবন আমি ডিম সাপ্লাই করি, প্রত্যেকটা ডিমের মধ্যে আমার বাচ্চা থাকে, সেই ডিমগুলো মালিক সিদ্ধ করে বড়া করে খেয়ে নেয়, আমাকে জীবনে মা বল ডাক শুনতে দেয় না। তারপর যখন ডিম সাপ্লাই করতে পারি না, ওই মালিক আমাকে কেটে মাংস খায়। কাক অনেক ভালো, কাকের মাংস তো কেউ খায় না। খায়? আপনারা খান কাকের মাংস? কেউ খায় না। তাহলে কাক ভালো। কাক বললো, হ্যাঁ তা বটে। রাম বলছে, বলো হাঁস হবে? কাক বলছে, না, কেটে খাবে। তাহলে কি হবে? বলছে, তাহলে তুমি আমাদের টিয়া পাখি করে দাও। টিয়া একটা ট্যাঁ করে ডাকে, গাছে থাকে, স্বাধীনতা আছে, বাহ, তাকে টিয়াকে ধরে আনো। কাক ছোট যে টিয়া এনেছে। রাম জিজ্ঞাসা করছে, টিয়া তুমি কেমন সুখে আছো? বলছে, প্রভু আমার দুঃখ শুনলে আপনি স্তম্ভিত হবেন। কেন? বলে, শুনুন, আমি গাছের ডালে থাকি, ঘুমাই রাত্রিবেলা, কালবৈশাখী মেঘ হয়, এমন ঝড় আসে ডাল ভেঙে মাটিতে পড়ে যায়, ঝপ করে লাগে। ওই ডালে আমি ডিম পেড়ে রাখি বাসার মধ্যে, তার মধ্যে বাচ্চা থাকে ছোট ছোট, সাপে এসে ধরে ধরে খায়। আর যদি সাপ আমাকে ধরতে পারে, ধরে গিলে গিলে খায়। এবং যদি ব্যাধি ধরে অন্যের কাছে বিক্রয় করে, সে আমাকে খাঁচার মধ্যে রেখে আমার স্বাধীনতা হরণ করে নেয়। আমি আর আকাশে উঠতে পারি না প্রভু, আমার মতো দুঃখী জগতে আর কেউ নাই। রাম বলল, কাক টিয়া হবে? বলল, না টিয়া হব না, ওর ভাব ভালো না। তাহলে কি হবে? বলে ময়ূর হব। পাখনা তোলে, ধরে আনো ময়ূর। ময়ূর এনেছে। ময়ূর তুমি কেমন সুখে আছো? ময়ূর বলছে, প্রভু আমার মতো দুঃখী কেউ নাই। কেন? আমাকে মানুষ ধরে, আমার বুকের উপরে পা তুলে দিয়ে আমার জ্যান্ত জ্যান্ত কাঁচা কাঁচা পাখনাগুলো ঘাট ঘাট করে টেনে নেয়, বিক্রয় করে।
জানেন, যখন এই ময়ূরের পাখনা টেনে তোলে কাঁচা, আমার যে কি যন্ত্রণা হয়, ঝরঝর করে রক্ত ঝরে। আর প্রভুকে বলে, প্রভু এমন কুলে যেন জন্ম দিও না, আমি বেদনা সহ্য করতে পারি না প্রভু, আমি পাচ্ছি না আর। আপনি আমাকে অন্য কুলে জন্ম দেন, যেন ময়ূর কুলে জন্ম দেবেন না। রাম বলল, কাক তুমি ময়ূর হবে? বলল, না, তবে কি হবে? কাক বলল, প্রভু আমি কিছুই হতে চাই না, দুনিয়া ঘুরে দেখলাম যে যেখানে আছে সবাই দুঃখ আছে, হেন কোনো ব্যক্তি নাই যার হৃদয়ে দুঃখ নাই। আমি একমাত্র খুঁজে পেলাম এই জগতে সুখী সেই যে কৃষ্ণ চরণের দাস হয়, কৃষ্ণ ভক্ত হয়, নিতাই গৌর হরি বল বলে, সে হলো সুখী, আর সব দুঃখী।
হরি
তাই তোমার চরণে নিবেদন করতে চাই, যদি পৃথিবীতে আমাকে জন্ম দাও, পরবর্তী জন্মে কৃষ্ণ ভক্ত করে জনম দিও, আমায় ভক্ত
ভক্ত করে আমায় জন
হরিব
দিও।
বৈষ্ণবের পদ ধুলি ধুলি অঙ্গে মাখব।
আমায় বৈষ্ণব করে জনম দিও।
প্রভু কৃষ্ণ চরণ আমি আমার হৃদয়ে ধরব,
আমায় বৈষ্ণব
আমায় বৈষ্ণব করে জন নিতাই গৌর হরি উলধ্বনি মা উলধ্বনি।
তোমার চরণে
হে রাধে
শরণ
ও আমার বৈষ্ণব
বৈষ্ণব কুলে আমায় জন দি ও
করে তবে আমার পশু জন পশু জন জনম ধন্য কৃষ্ণ ভক্ত
ভক্ত করে করে জন জনম দি দিও।
করে। আমি কৃষ্ণ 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 বলে কাঁদব, আমায় কৃষ্ণ কৃপা করো বলে
আমি কৃষ্ণ
আমি কৃষ্ণ
কৃষ্ণ
বলে
বলে কাঁদিব।
কৃষ্ণ কৃপা
কর বলে
প্রভু হে, আমার নয়ন জলে চরণ ধুয়ে দে, আমি কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
বলে
কাঁদিব।
আমি নয়ন জলে চরণ ধোয়াইয়ে দেব।
কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদিব।
কৃষ্ণ
আমার পশু জন ধন্য একবার প্রেমানন্দে হরি হরিবা
হবে
বসে
উলো ধনিবা রাধে।
ধন্য হবে,
হরি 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 বলে
বসে জনম ধন্য হবে,
হরি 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 বলে
হরিব।
আমার বসে জনম ধন্য হবে।
আমায় বৈষ্ণব করে জন
আমি।
জনম দিও।
আসতে।